আমাদের ভিতরে এখনো বহু শিক্ষার অভাব আছে বাবা, বহু শিক্ষার অভাব। আমরা একটাই ঘর মুখস্থ করে নিয়েছি যে ছেলে জন্ম দিলাম তো কি হইল, খেলা তো বন্ধ হয়নি, কি বলে এ বাবা? কেয়ামতের দিনে প্রতিটি বাপকে আল্লাহ দরবারে কৈফিয়ত দিতে হবে। সন্তান দিয়েছেন আল্লাহ, মানুষ করবেন আল্লাহ, কিন্তু আপনাকে আমাকে কর্ম যেটা করার সেটা তো করতে হবে বাবা। আমাদের শিক্ষার অভাব কি জানেন? আমি আজিজুল হক তো আপনার এখানে কেউ চিনতে বাকি নাই, কি বলছেন আপনারা বলেন? সবাই চেনেন না? চেনেন না? ছেলে মেয়ে যত আছে মুর্শিদাবাদ কেন, গোটা ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিম বাংলার এমন কোন জেলা নাই আর এমন কোন গ্রাম নাই যে আমাকে চিনে না। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ প্রোগ্রাম আমি করি। আজকে আপনাদের এখানে আছে, আগামীকালকে ধনিরামপুরে জালসা, জানেন তো নাকি আপনারা? হ্যাঁ, তো শিক্ষার অভাবটা কি জানেন? আমাদের এই এলাকাটা সত্যি শিক্ষার অভাব। আজ আমি একটা জিনিস খুব কষ্ট পেয়েছি। এটা কাটাবাড়ির বাজার, তারপরে এই বাজার বাজারটার নাম কি? মালুপাড়া। মালুপাড়ার আগে মোল্লা চক বাজার। আমার সঙ্গে একজন মেহমান এসেছেন, তিনার বাড়ি হলো আসাম, বড়পেটা জেলা। তিনি আজকের এই জালসার প্রধান বক্তা। উনি তো বহু দূর থেকে আসছেন, সকাল দশটায় নেমেছি এয়ারপোর্টে, ওখান থেকে গাড়ি করে বহরমপুর, বহরমপুর থেকে শেখপাড়া হয়ে আসছে, কোনো ক্লান্ত হয়ে গেছে। তবে আমাকে বললো, ভাইজান এখানে একটু চা খেলে হতো না? হ্যাঁ তাহলে হয়। তো ওই মোড়ে আমি নেমেছি বাবা। আমাদের যেটা অভ্যাস বিড়ি টানা, আমি বলছি সালাম আলাইকুম, কিন্তু সবাই কিন্তু আমাকে চিনে, বিড়ি এক তলে টেনে গেছে। আমি না এই দেশের মানুষ, আমাকে টাকা না দিলে কোনো দায় না, কিন্তু একটা বিদেশি মেহমান এসছে, তাকে তো টাকা ছেড়ে দেওয়া দরকার কিনা, তাই কিনা? এটা তো নিজের মানবতা বোধ। তুই এক তলে বিড়ি ধুমো একবারে ছেড়িয়ে গেছে। আমি বুঝি যে একটা মানবতা বোধ বলে কিছু না। তোর আগামী করে চেয়ে ছেড়ে দিয়ে পালাচ্ছে, বসে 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 আমরা দাঁড়িয়ে দেখবো, আমরা বসতে আসিনি। তা আমাদের শিক্ষার অভাব আছে বাবা এখনো।
তো যা হোক, আল্লাহ আমাদেরকে কামিয়াবি করুক, কবুল করুক। স্যার যে কথাগুলো বলেছেন মূল্যবান কথা বলেছেন। আর একটা কথা আমরা মনে মনে ভাবছি, স্যার আর একটা কথা বললেন, এই জামানায় আপনি লক্ষ্য করুন তো, যাদের তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছরের মেয়েদের বিবাহ দিয়েছে, প্রত্যেকটা বাড়িতে অশান্তি আছে, অশান্তি চলছে, লেগে আছে। আমি তার নিজে প্রমাণ। অনেক মেয়েদের এই ঝামেলা, এই ঝঞ্ঝট না সংসার বুঝে, না শ্বশুর শাশুড়িকে আদব কায়দার সঙ্গে ডাকতে জানে, না স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করতে পারবে। এই যে একটা ফেতনা, এটা আমাদের সাগরপাড়া থানার খালি ইনি বলেছেন তা নয়, আমাদের মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা থানার প্রশাসন যারা, যেনাদেরকে আমরা ইনভাইট করি, দাওয়াত করি, ওনারা প্রত্যেক জোড়ায় বলেন যে আপনারা এটা বর্জন করুন। মেয়েদেরকে সুশিক্ষায় স্বীকৃতি দিয়ে বয়স বুঝলে তার বিবাহ দেন, আদরের সঙ্গে দেন। কিন্তু আমরা মনে করি কি জানেন তো, এই এখন যদি বিয়ে দিতে না পারে তাহলে বুড়ি হয়ে গেলে, বয়স হয়ে গেলে কেউ বিয়ে করবে না। ভুল কথা, এটা এটা ভুল ধারণা। আপনি মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন তো দেখি, আপনার মেয়ে পরিষ্কার কালো ঠিক আছে, সুশিক্ষায় শিক্ষিত ইসলামের আইন এবং কানুন এবং বিধানের উপর তৈরি করুন, আপনার মেয়েটা কদরও বিক্রি হবে, কদরও বিবাহ হবে। কি বলছেন আপনারা বলুন? হবে না? হবে না। কিন্তু আমাদের তো না, ইসলামের শিক্ষা তো আমাদের ভেতরে নেই। আজকে এখানে গেট করেছে রাস্তা দিয়ে, মিডিল দিয়ে রাস্তা করে দিয়েছে, লিখে দিয়েছে পুরুষ মহিলা। আচ্ছা গেট লেখা এখানে দেখছি পুরুষ আর মহিলা গেট, এখানে দেখছি বেটা ছেলে মেয়ে ছেলেকে আলাদা করে পর্দা করে দিয়েছে। আর এমন বেলা বিহেতে বাবা বাপজি একেবারে ছেলে মেয়ে বাপজি শোনা আমার এত অবস্থা। কি বুঝে আপনারা বলেন? এখানে পর্দা করে ওখানে গেট ডবল করে কোন কাজ আছে? আপনি পর্দা করে যখন বাজার দিয়েছেন, মেলা দিয়েছেন, কে আপনাকে মেলা দিতে বলল? জালসা দেওয়ার নাম করে মেলা দিয়েছেন আপনি? মেলা কে দিতে বলছে আপনাকে? এই মেলা দেওয়াটা আপনি বলুন তো আমাদের ভালো না খারাপ? ক্ষতি কিনা জোরে বলুন? চরমতম ক্ষতি। সুতরাং মেলাটা বন্ধ করতে হবে আগামীতে। আমরাও চেষ্টা করছি, প্রত্যেকটা জায়গায় বলছি মেলা যেন না হয়। আরে জালসা ইসলামিক কালচার হবে, ইসলামের আলোচনা হবে, দিনই আলোচনা হবে। সুতরাং মেলা বুঝতে পারলেন না? এটা আমাদের খুব খারাপ বাবা, এটা বন্ধ করবে। কিন্তু শুনে এই জালসার ভিতরে দুটো কমিটি হয়, একটা কমিটি হলো জালসার পক্ষে আর একটা হলো মেলার পক্ষে। আছে না বলুন? এখানেও দোষ আছে। যদি আজকে মেলা না দিত একটা কমিটি জালসাতেই আসতো না, যা তো জালসায় যাবো যা, মেরে বেড়া যা। সেটা এক নম্বর হারাম করে শয়তান। ও শয়তানের দ্বারা দিনেরও হবে না কাজ, দুনিয়ারও কাজ হবে না, ও নিজে ধ্বংস হবে, অন্যজনকে ধ্বংস করবেই। সুতরাং আগামী থেকে বাছাই করতে হবে যে ওই মেলার পক্ষে যে কমিটি থাকবে ওই কমিটিদেরকে ঘাড় ধরে বের করে দিতে হবে। আগামী দিকে আমি বলবো কাটাবাড়িওয়ালাদেরকে, আপনারা জালসা দেবেন, মেলা যেন বর্জন হয়, মেলা যেন বন্ধ হয়। ইসলাম শরীয়তে আছে, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা, সে জায়গার নাম হলো বাজার। জি, এখানে পর্দা করে আপনি কি করবেন? ওখানে আপনি ছেলে মেয়ে পুরুষের গেট আলাদা করে কি করবেন? তার থেকে তো ওখানে ব্যভিচার হচ্ছে, জেনা হচ্ছে। মেলাতে গিয়ে দেখুন, একজন মহিলার পেছনে তিনজন চারজন করে যুবক ঘুরে বেড়াচ্ছে। আর যারা করছে এটাও তাদের লজ্জা হওয়া দরকার যে আমার বাড়িতে মা আছে, আমার বাড়িতে বোন আছে, আমার বাড়িতে বিটি আছে, আমি অন্য জনের বিটির সঙ্গে গা ঘেঁষে কিছু করবো, অন্য পুরুষ তো আমার মায়ের সঙ্গে করবে। আপনারা খেতে পায় না, একটা বাড়ির লোক রেস্টুরেন্ট দিয়েছে, কি বলে মোগলাই চাউমিন মানে মাল পাবে মাল, মনে হয় দশ হাজার টাকা কন্ট্রাক্ট হয়েছে, ও টাকা লাগাইলে হারাম। আমি বলছি যার মৌলবি গিয়ে দেখুন কোন মৌলবি আছে, কত হবে ফতোয়াবাজি করতে বলেন। আপনি ওই টাকা নিয়ে সে গোরস্থানে লাগাবেন, আপনার বাপ মাকে কবর দেবেন, ওই টাকা নিয়ে আপনি মসজিদে লাগিয়ে নামাজ পড়বেন, ইবাদত হবে? কথা বলেন না কেন? সুতরাং আপনারা ভুল করেছেন, আগামীতে যেন এই ভুলটা যেন না হয়, এটা আপনাদের লক্ষ্য রাখা দরকার, এটা কমিটিদের লক্ষ্য রাখা দরকার। কমিটি যারা দায়িত্বে আছেন তাদের হলো লক্ষ্য রাখা দরকার। আল্লাহ যেন আমাদেরকে সুবুদ্ধি দান করুন। অনেক কথা বলে ফেললাম, আপনারা আমার আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে আমি যদি ভুল ত্রুটি বলে থাকি মাফ করবেন, কিন্তু হক কথা বলেছি বাবা। এত স্টেজে বক্তব্য দিতেও দিলে ভালো, না দিলেও কি বুঝলেন বুঝলেন দিলেও ভালো, না দিলেও ভালো। যদি বলে জালসা করে যাও, আমি তোমাকে টাকা দেবো, তুমি যা করতে করলে, কি বুঝলেন আপনারা, বুঝতে পারলেন না? আমরা ওরকম মৌলবি নয় যে কন্ট্যাক্ট করে জালসা করতে যায়। এখানে কাটাবাড়িতে জালসা করতেছি, কন্ট্যাক্ট আছে? কমিটির লোক আছে, কন্ট্যাক্ট করেছি? কন্ট্যাক্ট করে জালসা করার লোক আমরা নয়। হক কথা বলবো, এতে কালকে নিবে না নিবে, কালকে না বলিয়ে ভুল হচ্ছে, না বলতে চলে যাবো। কেরালা আছে না নাই? আর কেরালা তো আমি গিয়েছি বাবা, আমার তো অভ্যাস আছে কাঠা বহা, কোনো চিন্তা নাই। একশো তিরিশ টাকা করে লিবারি কাঠা বহেছি কেরালাতে, অত সহজ নয়। আমরা সব ঘাটের মাল বাবা, পাট কাটা, ধান কাটা, গম বোড়া, অমক তমক, আঙ্গুল বহানি, ট্রাক্টর চালাইনি, গরু বাংলাদেশ পার করো, সব করেছি, মাটি বহানি, সব কাজ আমরা করেছি। আমরা এ টু জেড জানি কাজ, কোনো কাজ আমাদের কাছে বাকি নাই। আপনারা হয়তো বলবেন যে হুজুর পাট ধুতে পারবেন, চলো কোন ব্যাপার আছে দেখে আমার সাথে, তুমি পাঁচ গলা ধুয়ে আমি চার গলা ধুতে পারবো, অবশ্যই পারবো। এবার ধুইছি পারবে, এবার পার ধুইছি। আমরা তো গরিবের ছেলে, চাষার ছেলে, চাষির ছেলে, আমাদেরকে কাজ করেছি। সুতরাং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই সমস্ত জালসার মাহফিলগুলানে দিনের আলোচনা বাদে আমরা যে মেলা দিয়ে এগুলাকে ছেলে মেয়েদেরকে একত্র করেছি, এটা খুব খারাপ। জি ভাইরা আমার, দরদি আমার, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, এ পর্দা বিহীন চলে তারা করে ঝলমল। হচ্ছে না? এই কথা বলেন না, বলে না? এমন পোশাক পরেছে বাবা, ঝিলমিল ঝিলমিল করছে, মা বাপ মনে হচ্ছে ভালো জায়গায় যাচ্ছে, জালসা দিচ্ছে, এখানে যদি যা, আজকে ছেড়ে দিলাম যা। আর মালগুলোও রেডি হয়ে গেছে। শুনো, তোমার হাতে তোমার মা বাপ দেখা করতে দিছে না, জালসার দিন কে ঠেকাই দেখবো, কি বুঝলে? বুঝতে পারলেন না? আর এমন মনে হচ্ছে যে বিনা পয়সা যদি বিয়েটা হয়ে যায়, পয়সা থেকে বেঁচে যাবো, পয়সা লাগবে না। কি আল্লাহ আমাদের সকলকে কবুল করে। ভাই, এই যারা ওখানে দাঁড়িয়ে যায় তোমরা, এই ভলেন্টিয়ার, আমার মাল লাগিয়ে দিয়ে মনে হচ্ছে আমি কি হলো রে, কোন যে বসা বাদ দিয়ে দিয়েও দাঁড়িয়ে দেখছে। হ্যাঁ, বসো বসো বসো। আজকে আমি বসো, তোমাদের মাথার মগজ ধুলে ধুয়ে দেবো, বসো। আমি বক্তব্য শুরু করিনি। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। وقال عز وجل في موضع آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: أول منازل منزل القبر، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة، أو كما قال عليه الصلاة والتسليم. ভাই সকল, আমাদের এখানে যারা বসে আছে সব মুসলমান তো নাকি? ইনশাল্লাহ। তাহলে আমরা মুসলমান যদি হয় তো নবীর সুন্নত কারা কারা মানবে একটু হাত তুলে আল্লাহকে দেখান দেখে। হাত তুলে নবীর সুন্নত পালন করা মুসলমান হিসেবে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। যাক, আল্লাহ আপনাদেরকে সকলকে কবুল করুন। সবাই হাত তুলেছেন, সুন্নত জিন্দা করবো ওয়াদা করেছেন। আর ওয়াদা খেলাপ করলে কি হয়? মৌলানা ইয়াসিনকে জিজ্ঞেস করে বক্তব্য করে গেল এখন। হে বাবা, ওয়াদা খেলাপ মানে মুনাফিকের খাতাতে তার নামটা লিখে দাও, বুঝতে পারলেন না? আল কারীমু ইজা ওয়াদা ওয়াফা, মুসলমান হর সব কর সকতে হয় লেকিন ওয়াদা খেলাপ नहीं করতে। সব করতে পারে কিন্তু ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করতে পারে না। আর ওয়াদা ভঙ্গ করে কারা? মুনাফিক যারা। আপনারা এখানে যারা বসে আছেন মুনাফিক হবেন না তো? নাকি বলছেন আপনারা বলুন, মুনাফিক হবেন না? কেউ মুনাফিক নন? তাহলে হাত তুলে আপনারা ওয়াদা করেছেন আমরা সুন্নত মানবো। সামনে যার যতটুকু ফাঁকা আছে একটু লড়ে চড়ে এগিয়ে এসেন, ওয়াদা পালন না হয়ে যায়। চলো চলো চলো, সবাইকে এগিয়ে যেতে হবে, নাহলে গুনাহ হবে কিন্তু। আমি আগেই বলেছি ওয়াদা করেছেন আপনারা। চলো আগে আসুন, আগে আসুন, চলে আসুন। আহ সুবহানাল্লাহ। আহ বুঝা যাবে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বোঝাবে হু হু করে তাকে ভূতে ধরেছে। এ বাবা, না বুঝে হু হু করলে হবে না। আগো এই আপনি একটু লড়ে চড়ে আসবেন না কি গো? আচ্ছা, সবাইকে আগে আসতে হবে, জায়গা হবে না এখানে। আমি বায়ান শুরু করিনি, ইনশাল্লাহ এই প্যান্ডেলে জায়গা হবে না, আমি বলে দিলাম। কেবল তো শুরু করছি বাবা, বাজারে যা তো সব আসবে, আসবে আসবে, আগে এসে আগে এসে চলে আসুন। জিন্দগি মে বন্দগি তু করনা হ্যায়, জিন্দগি মে জিন্দেগি শর্মিন্দা হে। এই আপনি এখানে ভাড়া খেলেন না? হ্যাঁ? চলো শীতের টাইম, একটু ভিড়ে ভিড়ে বসেন, হ্যাঁ গরম লাগবে নাকি গো? হ্যাঁ মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এখন মানুষ কথা শুনবে না, এটা হয়? হ্যাঁ, পৃথিবীতে মানুষ কথা শুনবে না, এটা হতে পারে না। জি আলহামদুলিল্লাহ। বসে যান। আজকের এই জালসা নির্ধারিত, নির্বাচিত, মানিত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত হাজরানে মজলিসের জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দার নাসিনা আমার মায়েরা, জননীরা, বোনেরা, সকলকে রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো শুকরিয়া যে মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে ভালোবেসে রহম করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা একটু জোরে বলা যাবে না কি আলহামদুলিল্লাহ বলে গুনাহ হবে বুঝি? কেউ যদি একবার অন্তর থেকে বলতে পারে তো তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলুন। আমি আপনাদের নেকি কারো প্রয়োজন নাই, বলে এই বলবে একজন পাইতারা করলে আমাদের নেকি দরকার নাই, বহুত নেকি হয়ে গেছে, তুলা টাকা পাচ্ছি নাকি বলে। এবার নেকির প্রয়োজন প্রতিটি মানুষের আছে, কিন্তু গুনাহ নাই এমন কোন লোক এখানে নাই। কি বুঝেন আপনারা বলুন? আমি আপনি সে তিনি, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই? কিন্তু কারো কম কারো বেশি। সে গুনাহ ক্ষমা করবেন কে? আল্লাহ। তাই সেই মহান রব্বুল ইজ্জাতের শানে আর একবার মহব্বত দিয়ে বলি জোর গলায় আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী, দয়াল নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল মরুর দোলাল। এই, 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 ক্যামেরাম্যান নাকি? দেখো, হ্যাঁ, এদের বাসের থেকে বঞ্চিত হব। আল্লাহু আকবার। বস বাপ বস, আল্লাহ তোকে বড় করবো। ইয়া বললে হবে না। ও আপনি আমি মোবাইলে না জানি, ও তার তিন ডবল জানে। কি বলছেন আপনারা বলেন?
হ্যাঁ, ও আপনাকে এমন সাইজ করে বাবা এমন করে দিবে আপনি বুঝতেই পারবেন না কি করে দিয়েছিল। হ্যাঁ, আমি মোবাইলে কিছু সত্যি কথা বলছি আপনাদের কাছকে, আমি মোবাইলে কিছু জানি। কেউ টাকা পাঠালে দেখতে পাই হ্যাঁ টাকা পাঠাইছি, কেউ যদি বার করতে চায় তো দিতে পারেন যে বার করতে কি করে বের করবো, বের করবো বাস্তব বলছে আপনাদেরকে। কিন্তু আমার একটু বেটা আছে বুঝকু, ওকে দিলে একবারে ছাল ছাল দিবে, কি বুঝলেন? ও কোথাকার জিনিস কোথা থেকে বের করে যে আল্লাহ আকবার, আল্লাহই ভালো জানে, কি বুঝলেন? ওরা ওদিকে ভালো পারে, কিন্তু পড়ার বেলা তো লবণ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সেই নবীর উপর দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এ বাবা, আপনাদের একদিন চিল্লাতে গলা ব্যথা হবে না। আজিজুল হক সেপ্টেম্বরের আট তারিখে শুরু করেছি, এখনো পর্যন্ত একদিনও রেস্ট পাইনি। রমজানের আগা দিন পর্যন্ত, ঈদের যে রোজা শুরু হবে, রোজার আগা দিন পর্যন্ত বিসমিল্লাহ বলে একদিনও পাকায়নি। প্রতিদিন কোনদিন দুটো, কোনদিন তিনটে হয়ে যেতে বাবা। দুশো আশি খানা জালসা এখানে ডায়েরিতে লেখা আছে। এখানকার জালসাওয়ালা আমার কাছে গেছিল কবে কবে দেড় দু মাস আগে নাকি? হ্যাঁ, দু মাস হয়ে গেল। ওদেরকে ডায়েরি ফেলে তুললে কুন্ডা লেগে থাকলে ফেলে দিল ডায়েরি দেখে। তো বাপজি ডায়েরি দিকে বলতো সব কোনো কথা শুনবো না, যেখান থেকে হোক দিতে হবে। তো আমি একজনকে ডেট কেটে এদেরকে দিয়েছি, তো সে কি ডায়েরি আমাকে দিয়েছে ডেট কাটার লাগি। তারপর আবার তারপরে কমা টমা চাইলে ওই যে হয়তো যখন হইলই না, তো আপনি একটা রোজার পরে দেন, হ্যাঁ তাহলে ঠিক আছে দিয়েছি বাবা, না তোমার অফিসে আমি শেষ হয়ে যেতাম। আর এই মালগুলো এমন বুঝতে যা সে সে পড়ার আদায় করতে দিব দেখবি, জালসার বেলাতে দিবা না, আর আদায় করার সময় তৈরি হবে কাটাতে অত সহজ। একবার হুমকি ধামকি দিয়ে দিল, আমি বলছি তাই তো এলাকার ব্যাপার, মাদ্রাসা চালাতে হয়, না দিলে তো হবে না, তাই বাপজি ভয়ে ভয়ে ডেটটা দিচ্ছি, বুঝতে পারলেন না? ভয়ে ভয়ে। তো মহতারা বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইয়েরা, আল্লাহ রহমত করো, আমি আপনাদের কাছকে বলে দিয়ে যাই, এই মজলিসের বহুত গুরুত্ব। রাসূলুল্লাহর ঘোষণা, বলুন তো নবীজির কথা সত্য না মিথ্যা? জোরে বলুন সত্য না মিথ্যা? নবীজির কথা এতটা সত্য বাবা, একশো একশো সত্য, যার ভিতরে ভুলের কোনো অবকাশ নেই বাবা। কেউ যদি ভুল মনে করে সে মুসলমান থাকতে পারে না, সে মুসলমান হতে পারে না। তাই আল্লাহ রসুল্লাহ বললেন, রসুল্লাহ বললেন, তারা এই মজলিসে বসে গেল, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে ক্ষমা করে দিল। সুবহানাল্লাহ। আপনারা মনে মনে করছেন যে মৌলবি আবার কি বলছে রে, এই মজলিসে বসলে জীবনে কোনো ক্ষমা হয়ে যাবে? এরকম সস্তা ফতোয়া তো কেউ দিল না। ইয়াসিন বক্তব্য করিয়ে গেল দু ঘন্টা, এরকম সস্তা ফতোয়া তো ইয়াসিন বলল না। শুনলেন? আপনারা মনে করেন না সস্তা পেয়ে গেছে।
আর কবার পাঠাবো?